বৃহস্পতিবার কুলটির বোরো চেয়ারম্যান চৈতন্য মাঝি এক সাংবাদিক বৈঠক করেন। সাংবাদিক বৈঠকের মাধ্যমে তিনি এলাকার কিছু ভূমাফিয়া তার সিগনেচার ও প্যাডের ও স্ট্যাম্পের দুর্ব্যবহার করে নানান জমিতে বিক্রি করার কাজ করছে। এদিন তিনি জানান, এই বিষয়ে তিনি সব জায়গায় লিখিত অভিযোগও দায়ের করেছেন। এ বিষয়ে তিনি আরও কি কি বলেছেন আমরা শুনে নেব।
জায়গাতে গেছি, যে জায়গাতেই গেছি সে জায়গায় আমাকে বলেছে যে এটা কিন্তু ছোট ব্যাপার নয়, এটা কিন্তু তোমার খুব মানে অ্যাক্টিভভাবে লড়াই করা উচিত এবং যে মেন দোষী তাকে কিন্তু সামনে আনা উচিত। আমি আশা করব সে সামনে আসবে, খুব শীঘ্রই আমরা দেখতে পাবো।
আপনি
মেবি হতেই পারে, যদি আমার সই ডুপ্লিকেট করে, মানে আমার ইয়ে স্ট্যাম্প ডুপ্লিকেট করে এরকম করতে পারে, তাহলে তারা সরকারি জিনিস করতেই পারে, আত্মসাৎ করতেই পারে। এই ক্ষমতা যদি একজন মানুষ বেঁচে থাকাকালীন করতে পারে, তাহলে সরকারের জমি, অনেকেই তো অনেক কিছু জানে না, আমিও জানি না কোনটা কোনটা সরকারি জমি।
আপনার কি মনে হচ্ছে?
না, এই জমিটা কি সরকারি জমি?
না না না, এটা এটা কারো জমি
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে
এটা তো আপনি বলতে পারেন, আমাদের আমাদের ডেকে বলছেন যে এটা ভুল হয়েছে। আপনি যখন সব জেনে গেছে যে সরকারি জমি আছে, তখন আপনি নিজেকে
না,
বাঁচাবার জন্য।
বাঁচাবার জন্য এটা করছেন, এটা তো।
এটা সরকার এটা সরকারি জমি নয়, এটা কোনো মালিকানা জমি না।
अच्छा, बोल रहे हैं जो आप बोल रहे हैं, सही भी आपका ही है क्या?
क्या नहीं, ये सही मेरा नहीं है, तो इसलिए तो हम बोल रहे हैं, ये तो कंफर्म कर रहा।
तो ये आपको पता।
এবার জমি জমা সংক্রান্ত ব্যাপারে বা আদার্স কোনো ব্যাপারে যে লিগেল ইয়ারের প্রয়োজন হয়, সেই legal heir as per rule government নিয়ম অনুযায়ী court affidavit first class magistrate করবে, তারপর কাউন্সিলর সেটা সই করবে, তার নম্বরটা অ্যাড করে করে, ঠিক আছে। এবার আমাদের প্যাড নিয়ে গিয়ে আমাদের স্ট্যাম্পকে ডুপ্লিকেট বানিয়ে, আমাদের সইকে, আমার নিজের সইকে ডুপ্লিকেট বানিয়ে কিছু মানুষ জমি রেজিস্ট্রি যে দলিল আছে এই দলিলে ওটাকে সাবমিট করে বিএলআরওকে অন্ধকারে রেখে এটা করছে। এই দেখুন, এই সইটা আমার নয়, এই সইটা আমার নয়, ঠিক আছে, আমার এই স্ট্যাম্পটাও নয়, প্যাডটা সেম টু সেম, হয়তো আমার কাছ থেকে কেউ কোনো কারণবশত প্যাড নিয়ে গেছে, এটাও হতে পারে, তারপর জেরক্স করেছে, তাও হতে পারে।
একটু উপরে করবেন।
তো এইবার আশি শতক জায়গা এই ওয়ারি সেন্টার সূত্র থেকে রেজিস্ট্রি হয়েছে।